আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্ধা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স সাতত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ষাট কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, আলহামদুলিল্লাহ দেখার মতো। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী বন্ধা, পাত্রীর বেবি হবার সম্ভাবনা নেই। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর জন্মস্থান চট্টগ্রাম। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্র ঢাকা চট্টগ্রামের ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।